বাংলার অন্যতম প্রাচীন জনপদ গুপ্তিপাড়া, যার একপাশে অবস্থিত বর্ধমান এবং অপরদিকে স্রোতস্বিনী হুগলি ভাগীরথী, যাকে আলাদা করছে নদিয়া জেলা থেকে। এমনই গুরুত্বপূর্ণ একটি উন্নত জনপদ গুপ্তিপাড়া ঐতিহাসিকও বটে। একদা সংস্কৃত ভাষায় চর্চায় নবদ্বীপের পরেই নাম ছিল এই জনপদের। তবে আজও প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, অবিভক্ত বাংলার প্রথম বারোয়ারি পুজোর প্রচলন সহ কবিয়াল ভোলা ময়রার জন্মস্থান, গুপ সন্দেশ সহ বর্তমান উন্নত শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি চর্চা ও খেলাধুলা সহ বারো মাসে তেরো পার্বণ নিয়ে বেশ আছে গুপ্তিপাড়া। তবে এই ধারাবাহিক উৎসবের মাঝেও নতুন করে একটি উৎসব গুপ্তিপাড়ার মুকুটে বিগত বছর খানেক ধরে যুক্ত হয়েছে এবং বর্তমানে তার স্বমহিমায় সেটি বিশেষ তিথিতে অনুষ্ঠিত সন্ধ্যা গঙ্গা আরতি। সোমবার বিকেলে গুপ্তিপাড়া শ্মশানে মহাশিবরাত্রির শেষ লগ্নে আনুষ্ঠানিক উদ্বোধন হলো দেবাদিদেব মহাদেবের আবক্ষ মূর্তি, যার উদ্বোধন করলেন গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মন্দিরের মহারাজ গোবিন্দানন্দ পুরী। এছাড়াও শ্মশানঘাটে সুসজ্জিত পাকা বেদিতে স্থানীয় পুরোহিতগণের বৈদিক মন্ত্র উচ্চারণে অনুষ্ঠিত হলো গঙ্গা আরতি ও শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠান দেখতে স্থানীয় মানুষের ভিড় ছিল নজরকাড়া। গুপ্তিপাড়া পর্যটন কমিটির দ্বারা আয়োজিত অনুষ্ঠান প্রসঙ্গে প্রধান উদ্যোক্তা বিশ্বজিৎ নাগ জানান। বলাগড় থেকে অনুপ প্রামাণিকের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
দশকলাত্মনে নমঃ।
চতুর্দশী অর্থাৎ শিবরাত্রির শেষ লগ্নে শ্মশানে শিবের মূর্তির উন্মোচন, সাথে গঙ্গারতি, একটু বলুন।
এতে গন্ধপুষ্পে ওং অর্কমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ।
আজকে আমরা শিব চতুর্দশীর পূর্ণ লগ্নে শিবরাত্রিতে একদম অন্তিম লগ্নে গুপ্তিপাড়া মহাশ্মশানে শিবের মূর্তি প্রতিষ্ঠা করলাম।
ওম সোমমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ।
সঙ্গে গঙ্গারতি চলছে পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যম দিয়ে, এবং এখানে ধর্মীয় সঙ্গীত পরিবেশন হবে, সবাইকে প্রসাদ বিতরণ করা হবে।
ওম সমুদ্রাপতিষে ওম রঙ্গে চ যমুনে চৈব
এবং গত তিন চার বছর ধরে যে গঙ্গার পাড়ে আমরা কাজ করছি গুপ্তিপাড়া মানুষের সহযোগিতায় দানে, তার একটা হিসেব আমরা এখানে পেশ করবো।
নর্মদে
এটাই হচ্ছে আজকের বিষয়।
জলেস্মিন সন্নিধিং কুরু।
আমি আমরা বাড়ি বাড়ি গেছি তো, বাড়ি বাড়ি গেছি তো, বাড়ি বাড়ি গেলে বিশ্বজিৎ নাগ আজও লোক বেরোয়। বাকিটা এখানে অন্য কোনো মন্তব্য আমি করবো না।
ওম গঙ্গাদি
আমি কোনো ভিআইপির নাম বলিনি, কাউকে আসতেও বলিনি। আমি দেখেছি যে আমরা যে কাজটা করছি মানুষ কীভাবে নেয়, মানুষ ভালোভাবে নিয়েছে। মানুষ যা বলবে সেটাই তো শেষ কথা, তারপর কে কি বলবে।
মানুষকে নিয়ে
একদম একদম মানুষের সাথে আছি, ছিলাম, থাকবো এবং জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো। এবং এরপর অনেক কিছু হবে, অন্য কিছু ভাববো। শ্মশান যেমন করলাম, এটা প্রায় শেষ পর্বে।
তত সত্যি
আগামী শ্রমজীবী হাসপাতাল নিয়ে ভাবছি, জায়গা আমি দেবো। ধন্যবাদ।
পদভক্তি বুঝ বিত্ত।